মটরশুঁটি গুণে কমবে সুগার, কোষ্ঠকাঠিন্য। চলুন আজ আমরা জানাব মটরশুঁটির গুণাগুণ কী এবং রয়েছে মটরশুঁটির গুণাগুণ, চলুন আজ জেনে নাও। শীতের আমেজে পাতে মটরশুঁটি মানে বাড়তি স্বাদ। তবে এই সবুজ দানা কেবল রসনা তৃপ্তি নয়, একই সঙ্গে প্রোটিন ও ফাইবারের খনি। সুগার নিয়ন্ত্রণ থেকে হজম শক্তি বৃদ্ধি ও বহুমুখী গুণ থাকলেও অসতর্কতা লুকিয়ে আছে মহাবিপদ। কার জন্য এই সবজি আশীর্বাদ, কার জন্য ঝুঁকি, জেনে নিন এই কি পুষ্টিবিদরা কী বলেন বলেন। ডাল জাতীয় শস্য বা লেগুম পরিবারের এই শস্য কিন্তু প্রোটিনের অন্যতম উৎস। শুধু ভুরি ভোজন নয়, শরীরের বিপাকীয় ক্রিয়া ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে মহা ঔষধের মতো কাজ করে এই মটরশুঁটি। রক্তে শর্করা নিয়ন্ত্রণ। মটরশুঁটিতে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার বা তন্তু। এই এই গ্লাইসেমিক ইন্ডেক্স তুলনামূলকভাবে কম। উচ্চ তন্তুযুক্ত হওয়ার কারণে এটি রক্তে গ্লুকোজ শোষণের গতি কমিয়ে দেয়, ফলে খাওয়ার পর হঠাৎ করে রক্তে শর্করার মাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। ডায়াবেটিস রোগীদের জন্য এটি বড় একটি আদর্শ সবজি। কোষ্ঠকাঠিন্য, এতে থাকা অদ্রবণীয় ফাইবার অন্ত্রের সঞ্চালনকে ত্বরান্বিত করে। এটি কোষ্ঠকাঠিন্য কোষ্ঠকাঠিন্য থেকেও দূর করে এবং অন্ত্রের উপকার ব্যাকটেরিয়া প্রোবায়োটিক কার্যকরী বৃদ্ধি সহায়ক করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মটরশুঁটিতে ভিটামিন এ, সি এবং কে পাশাপাশি আয়রন, জিঙ্ক ও ম্যাগনেসিয়ামের মতো খনিজ উপাদান থাকে। বিশেষ করে করে ভিটামিন সি এবং জিঙ্ক শীতকালীন ফ্লু ও সংক্রমণের বিরুদ্ধে প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। হার্টের স্বাস্থ্য সুরক্ষা, এতে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া এটি অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ধমনীতে ধমনীতে প্রদাহ কমে। কারা সতর্ক অবলম্বন করবেন? অতিরিক্ত মটরশুঁটি খাওয়া সবার জন্য নিরাপদ নয়। ইউরিক অ্যাসিড, মটরশুঁটিতে পিউরিন নামক উপাদান থাকে, যা যাদের রক্তে ইউরিক অ্যাসিড বেশি, তাদের বাতের ব্যথায় ভুগছেন, তারা মটরশুঁটি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। কিডনির সমস্যা, উচ্চ প্রোটিন ও পটাশিয়াম থাকায় ক্রনিক ক্রনিক কিডনি ডিজিজ রোগীদের এটি মেপে খাওয়া উচিত। পেট ফাঁপা, অতিরিক্ত সেবনে অনেকের গ্যাস বা গ্যাস বা পেট ফাঁপার সমস্যা হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। মটরশুঁটি পুষ্টির পাওয়ার হাউস হলেও পরিমিত বোধ অত্যন্ত জরুরি। অল্প পরিমাণে মটরশুঁটি খাদ্য তালিকায় রাখলে দীর্ঘমেয়াদী উপকার পাবেন। তবে কোনো নির্দিষ্ট রোগ থাকলে পুষ্টিবিদদের পরামর্শ মেনে পরিমাণ নির্ধারণ করাই শ্রেষ্ঠ। তাহলে দেখলেন বন্ধুরা মটরশুঁটির গুণাগুণ কত। এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি।